এমতে ভিডিও কলে ইভা একটা প্রবাসী ছেলের সাথে কথা বলছে ছেলেটাও ইভার সাথে কথা বলে বেশ মজা পাচ্ছে ছেলেটার কথা মতো ইভা তার শরীরের বিভিন্ন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ইভার সুন্দর শরীর দেখে প্রবাসী লোকটি মনের খায়েশ মেটাচ্ছে ইভাও মনের আনন্দে ভিডিও কলে নিজের শরীর দেখিয়ে যাচ্ছে এমন সময় ইভাদের দরজায় দাঁড়িয়ে কলিং বেল টিপছে পুলিশ অফিসার মোমিন খানের সাথে কনস্টেবল বাবু বেশ কয়েকবার কলিং বেল পর কনস্টেবল বাবু বলল স্যার আমার মনে হয় ভেতরে ঝামেলা আছে দরজা কি ভেঙে ফেলবো না না দরজা ভাঙতে হবে না তুমি একটু পজিশনে থাকো অফিসারের কথা শুনে কনস্টেবল বাবু কলিং বেল টিপতে লাগলো এদিকে বারবার কলিং বেল বেজে উঠায় ইভা কিছুটা বিরক্ত হয়ে যোকলে থাকা প্রবাসী লোকটাকে বলল তুমি একটু লাইনে থাকো তো কে যেন বারবার আমাদের কলিং বেলটা টিচ্ছে আমি একটু দেখে আসছে কে এসেছে এতোরাতে তারপর আমি তোমাকে আছ আবার সব খুলে দেখাব তুমি কিন্তু ঘুমিয়ে যেও না বলে ইভা ফোনটি রেখে খাট থেকে নেমে মেইন দরজার দিকে চলে গেল ইভা দরজা খুলে দেখতে পেল ও সামনে দাঁড়িয়ে আছে পুলিশ অফিসার মুমিন খান পুলিশ অফিসারের রুমে প্রবেশ করতে জীব ভয় মা মা পুলিশ বলে চিৎকার করতে লাগলো ইভা চিৎকার শুনে পাশের রুম থেকে ইভার অসুস্থ মা ইমা বেগম মেইন দরজার সামনে ছুটে এসে বলল কি হয়েছে চিৎকার করছিস কেন ইভা Para acabar con la mejor Ma, pu, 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 ইমা বেগম দরজার সামনে পুলিশ দেখে কিছুটা বিচলিত হয়ে বলল স্যার আপনার এখানে কেন এসেছেন পুলিশ অফিসার মোমিন খান বলল এখানে কি কেউ থাকে জি স্যার আমার নাম ইভা আমরা আপনাকে আইসিটি মামলায় প্রতারণার দায় গ্রেপ্তার করতে এসেছি পুলিশ অফিসারের মুখে এমন কথা শুনে ইমা বেগম চমকে উঠে বলল স্যার আপনাদের কোথাও ভুল হচ্ছে আমার মেয়ে তো এখনো ছোট মানুষ ও আইসিটি ইন্টারনেট এত ভালো করে এখনো বোঝে না পুলিশ অফিসার বলল দেখুন ম্যাডাম আমরা ইনফরমেশন নিয়ে এখানে এসেছি আপনার মেয়ে ইভা ভিডিও কলে প্রবাসীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চক্রের সদস্য ইমা বেগম বলল স্যার আমার মেয়ে এরকম হতে পারে না আমার মেয়ে এখনো অনেক ছোট মিসেস ইমা বেগম আমরা সম্পূর্ণ ইনফরমেশন পেয়ে কনফার্ম হয়ে এসেছি আপনার বিশ্বাস না হলে আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন ইভা পুলিশ কি বলছে বলছে মা কথা আমি কিছু মমিন খান বলল ইভা তুমি যদি তোমার অপরাধ স্বীকার না করো তাহলে কিন্তু তোমাকে রিমান্ডে নেওয়া হবে আর রিমান্ডে নিলে পুলিশ তোমাকে অনেক টর্চার করবে কারেন্টের শখ দিবে তুমি যদি আমাদের কাছে তোমার অপরাধ স্বীকার করো তাহলে আমরা তোমাকে কোন ধরনের কষ্ট দিব না পুলিশ অফিসারের কথা শুনে ইভা কান্না করতে করতে বলল স্যার আমি ইচ্ছা করে এগুলো করতে চাইনি আমাকে দিয়ে এগুলো করানো হয়েছে ইভার মুখের স্বীকারোক্তি শুনে ইমা বেগমের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো ঠাস করে ইভার গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল আরাম যাবি তোকে স্কুলে পড়ালেখা করার জন্য পাঠাই মা বিশ্বাস করো আমি এগুলো করতে চাইনি সেদিন আমি ফর্ম ফিল টাকা ম্যানেজ করতে পারিনি বলে একদিন আমার মা ইমা বেগম ড্রয়িং রুমে বসেছিলেন আমি এসে মায়ের পাশে বসে বললাম মা আগামী সপ্তাহের ভিতরে ফর্ম ফিল টাকা স্কুলে জমা দিতে হবে অন্যথায় আমি পরীক্ষা দিতে পারবো না আমার মুখে মা এমন কথা শুনে মলিন মুখে বলল। আমি আজ কতদিন ধরে অসুস্থ টাকার অভাবে ঠিক মতো ওষুধগুলো কিনে খেতে পারছি না এই মুহূর্তে আমি তোর ফর্ম ফিল টাকা কোথায় পাবো রে মা আমি যদি আগামী সপ্তাহের ভিতরে টাকা জমা না দিতে পারি তাহলে আমি যে এক বছর পিছিয়ে যাব মা তুমি একটা কিছু করো এখন কি করবো রে মা আমি কিছুই বুঝতে পারছি না তার চেয়ে বরং তুই পড়ালেখা বাদ দিয়ে দে গরিবের ঘরে জন্ম নিয়ে এত পড়াশোনা করে কি করবি মা এসব কি বলছো তুমি আমি পড়ালেখা করতে চাই আমি পড়ালেখা শেষ করে সরকারি চাকরি করতে চাই যেভাবেই হোক মা তুমি আমার ফর্ম ফিল টাকাটা ম্যানেজ করে দাও দেখি ভা এক বেলা খেলে দুবেলা না খেয়ে থাকতে হয় এর মাঝে আমি তোর পড়ালেখার খরচ কি করে জোগাড় করব মা আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি আমি যদি পরীক্ষা দিতে না পারি তাহলে সোজা ঢাকা চলে যাব ঢাকায় গিয়ে গার্মেন্টস বাকিটা জীবন কাটিয়ে দিব বলেই কান্না করতে করতে সে তার রুমের দিকে চলে গেল মেয়ের এমন কাণ্ড দেখে তোমাদের খুব চিন্তায় পড়ে গেল আমি আজ দুদিন ধরে স্কুলে যাইনি আমি যখন আমার বেডরুমে শুয়েছিলাম তখন আমার বন্ধু প্রিয়া আমার বেডরুমে প্রবেশ করলো প্রিয়াকে আমার রুমে প্রবেশ করতে দেখে আমি শোয়া থেকে উঠে বসলাম প্রিয়া আমার পাশে বসতে বসতে বলল কি হলো রে আজকে দুদিন ধরে তুই স্কুলে যাচ্ছিস না প্রিয়ার কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল আমাকে চুপচাপ বসে থাকতে দেখে প্রিয়া বলল কি হলো ইভা তোর মন খারাপ কেন কি হয়েছে আমাকে খুলে বল ইভা কিছুটা স্বাভাবিক হয়ে বলল না মন খারাপ না তাহলে চুপচাপ বসে আছিস যে ইভা আবারও নিশ্চুপ হয়ে বসে আছে দেখ ইভা আমি তোর বন্ধু তুই তো আমার কাছে সবকিছু শেয়ার করিস তাহলে এখন কেন মাথা নিচু করে চুপচাপ বসে আছিস কিছু হয়নি তোকে অনেক ভালো করেছি তুই মন খারাপ করে থাকার মেয়ে না কি হয়েছে আমাকে খুলে বল প্রিয়ার কথা কথা ইভা স্বাভাবিক হয়ে বসে বলল আসলে প্রিয়া আমার মনে হয় আমি এবছর পরীক্ষাটা দিতে পারবো না প্রিয়া কিছু অবাক হয়ে জিজ্ঞাসা করল কেন পরীক্ষা দিতে পারবি না মায়ের কাছে একটা টাকাও নেই ফর্ম ফিল আপের টাইমও শেষ হয়ে আসছে আর ফর্ম ফিল করতে না পারলে পরীক্ষা দিব কি করে বলে ইভা কান্না করতে লাগলো ইভাকে সান্ত্বনা দিতে দিতে প্রিয়া বলল ও এই ব্যাপার এ নিয়ে তুই কোনো চিন্তা করিস না আমি আজকে বিকালে তোকে আমার এক বড় ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিব ওনার কথা মতো কাজ করলে পড়ালেখার খরচ বাদেও আর অনেক বেশি টাকা ইনকাম করতে পারবি ইভা কিছুটা হয়ে বলল তুই সত্যি বলছিস হ্যাঁ আমি সত্যি বলছি আজ বিকাল চারটার ভেতরে তুই আমাদের বাসায় চলে আসিস তারপর দুজন একসাথে ভাইয়ার অফিসে চলে যাব বলেই প্রিয়া আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল প্রিয়ার কথা মতো আমরা বিকাল চারটার সময় একটা দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল টিপতে লাগলাম আমরা কলিং বেল টিপতেই দরজা খুলে দিল প্রিয়ার পরিচিত বড় ভাই অপু আমরা রুমে প্রবেশ করতেই অপু বলল এত লেট করলে কেন আর একটু পরে আসলেই তো আমাকে পেতে না আমি বাহিরে চলে যেতাম ভাইয়া সব সময় তো বাসা থেকে বের হওয়া যায় না এখন কোচিং এর নাম করে বাসা থেকে বের হয়ে এসেছি আছে এসো ভেতরে এসো আমরা না হয় বসে কথা বলি বলেই বড় ভাই অপু আমাদের নিয়ে রুমের দিকে আমরা একটা অফিস রুমে প্রবেশ করলাম আমি আর প্রিয়া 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 পাশাপাশি বসতেই বড় বলল। বলল এখন বলো ইমার্জেন্সি কেন দেখা করতে বললে ভাইয়া ও আমার বান্ধবী ইভা আজ থেকে আমার সাথে কাজ করবে অপু ইভার পা থেকে মাথা পর্যন্ত ভালো করে দেখে বললো আমাদের এখানকার রুলস এর ব্যাপারে তুমি কি কোনো কথা বলেছো না ভাইয়া আমি কোনো কিছু বলিনি তুমি সবকিছু বুঝিয়ে বলো তারপর অপু আমাকে সবকিছু বুঝিয়ে বলতে আমি অপুর মুখে সবকিছু শুনে বললাম না আমি এমন নোংরা কাজ করতে পারবো না ইভা এগুলোকে নোংরামো কাজ বলছিস কেন তুই কি এখানে সরাসরি কোনো কিছু করছিস ভিডিও কলের মাধ্যমে শরীরের বিভিন্ন দেখাচ্ছিস এর বিনিময়ে তারা তোকে প্রচুর টাকা পয়সা দিবে আমি প্রিয়ার মুখে এমন কথা শুনে কিছুটা চিন্তায় পড়ে গেলাম একে তো আমার ফর্ম ফিল আপের ডেট চলে গেছে অন্যদিকে মায়ের অসুস্থতার কথা চিন্তা করে অপু ভাই আর প্রিয়ার কথা রাজি হয়ে গেলাম তারপর অপু ভাই আমাকে একটা টাকার বান্ডিল বের করে দিয়ে বলল শোনো ইভা খুব সতর্কতার সাথে কাজ করবে ভুলেও যেন কেউ কোনো কিছু জানতে না পারে মেয়ের মুখের সব কথা শুনে ইমা বেগুম হাওমাও করে কান্না করতে লাগলো ইমা কি এমন হাওমাও করে কান্না করতে দেখে পুলিশ অফিসার মোমিন খান বলল দেখুন ইমা বেগুম এখন কান্না করে কোনো লাভ নেই যা হয়ে গেছে কিন্তু ভবিষ্যতে যেন আপনার সন্তান কোনো অবৈধ পথে পা বাড়াতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে আপনি যদি আগে থেকে সচেতন হতেন আপনার মেয়ে কাদের সাথে মিশছে কাদের সাথে চলাফেরা করছে কোথায় যাচ্ছে কি করছে তাহলে কিন্তু আজকে আপনার এই দিন দেখতে হতো না ইভা কান্না করতে করতে বলল স্যার আমার ভুল হয়ে গেছে প্লিজ আপনারা আমাকে ক্ষমা করে দিন আমি আর কোনোদিন এরকম নোংরা কাজ করব না আর কখনো কোনো মানুষের সাথে প্রতারণা না দেখো মা ইভা তুমি এখনো ছোট এখন তোমার জীবন করার সময় এখন যদি তুমি অবৈধ পথে চলে যাও নিজের লোভকে সামলে রাখতে না পারো তাহলে বাকিটা জীবন কি করে পার করবে তোমরা হলে আগামী দিনের বাংলাদেশ তোমরা যদি এখন ন্যায় নীতি আর সত্যের পথ থেকে সরে দাঁড়াও তাহলে আমাদের আগামী বাংলাদেশে সৎ মানুষ পাওয়া যে বড়ই কষ্টকর হয়ে পড়বে মিসেস ইমা বেগম আপনার মেয়েকে আমরা গ্রেপ্তার করে থানায় নিয়ে যাচ্ছি কাল আদালতে চালান করা হবে বলে ইভাকে নিয়ে পুলিশ অফিসার মোমিন খান রুম থেকে বেরিয়ে গেল হ্যালো ভিউয়ার্স আমাদের গল্পটি আপনাদের সচেতন করার জন্য তৈরি করা হয়েছে যদি আমাদের গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকুন গল্প রচনা ও পরিচালনায় মোশারফ হোসেন মৃদুল চিত্রগ্রহণ ইফতি হুসাইন সম্পাদনায় আলমগীর ধন্যবাদ